মা গো, আমি অসল মানুষ, দুইটা ভিক্ষা দিবেন মা? মা ভিক্ষা দিবেন?
বাড়িতে তো কেউ নাই।
বাবা বাড়িতে কেউ নাই?
না।
তুমি তো আছো বাবা, আমার সাথে ভিক্ষা তুমি দাও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান।
বাবা, তুমি এই অসল মানুষের সাহায্য করলা, আমি দোয়া করি আল্লাহ তোমার অনেক বড় মানুষ বানাবো।
হ বাবা, আমিও ভালো আছি। খেলা আমি না, বৌমাও ভালো আছে। হ হ, তুই জানোস না বাবা, বৌমার আমি হেনতে হইরে হনে বসবে কই না, আর সব সময় সাজুগুজু করে থাকবে কই। কই আমার পোলা নাই তাই কি, আমরা তো আছি, আমাকে সামনে ঘুরবে সাজিয়া। হ হ হ, আরে বাবা তুই কবি তাই করব, আমার কি জ্ঞান নাই? আর তুই জানোস না তোর মা কেমন? হ্যাঁ তোর মা ঠিক আছে, রাখ বাবা রাখ, পরে কথা কই। হ্যাঁ এই আমি যেই না পোলার হাতে কথা কইতেছি আর ডেলা ডেলা করে চোখ করে চাই রইছস, এই তোর মতলবটা কি কদি? হুম
হ্যাঁ মা, সব কাজ তো শেষ, আমার খুব ক্ষুধা লাগছে মা, আমার কটা ভাত খাইতে দেন না।
এই সব কাজ শেষ মানে তুই কি কইলি দেখি? এদিকে আয়। এই তুই গুইনে গুইনে কাম করস, ওই কামে তুই ভাত খাবে চাস?
মা,
এই এই ফকিনির বাচ্চা, ভাত কখন আসে?
ও আম্মা, আম্মা ছাড়ে দেন মা, আম্মা ছাইড়ে দেন, আম্মা ছাইড়ে দেন,
ওই আসমান থেকে আসে? হ্যাঁ ছাড়বো না, তোর ছাড়ার জন্য আমি তোরে আমার বাড়ি পুষতেছি না। আমার পোলারে বিদেশ পাঠাইছি তোর স্বস্তি দেওয়ার জন্য।
আম্মা,
আমার সরল সোজা পোলারে ফুসকা ফাসকা তুই বিয়ে করছস না?
আম্মা ছাইড়ে দেন মা,
হ্যাঁ? আমার পোলা নিয়ে সুখ করবি, সুখ করামু।
আম্মা ছাইড়ে দেন মা।
ছাড়বো মানে সামনে তো গলায় টিপিতে ধরবো। এই আমার পোলারে তুই কোন জালে ফাঁসাইছিলি ক? ক কইতেছি? আজ থেকে তুই এই মাইজের মাটি খাবি। আর শোন, গরুর খাবার দেওয়া নাই, তাড়াতাড়ি খাওয়ান দিবি। আর দুই দিন তুই ভাত খাবি না, যাবে ফ্যান বাদ দেই তাও দেবো না। বুঝছিস কি কইছিস? মনে মুখে চাপাবো দিবি।
আম্মা।
এই ম্যা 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 করতেছিস কে? আমি তো জানি ভাত গিলের ভিতর দেওয়া লাগবি, নে খা। আর তোরে যে আলু ভর্তাটা ভাত খাই দুই বেলা, ইয়ে যদি আমার পোলা ভুলেও যদি জানে, নাহলে তোর কিন্তু এটুকু জুটবি না কয়ে দিলাম। শোন, এখন তো তুই সিহের মতো আসোস, কোন রকম দেখা যায়, তোর শরীরটা আমি এমন বানামু, মশা জানিস না মশা, ওই মশার মতো বানা দেবো। আর তোর এই চেহারা দেখলে না আমার পোলা বিদেশ থেকে এসে না তোরে না ঘর ধাক্কা দেয় বাড়িতে বাইর করে দেবো। এই সেই রূপ জৈবন কিছুই তোর নাই, তুই এখন আমার পোলারে কি দে বুলাইবি? হ্যাঁ, কি দে বুলাইবি? কথা কস না কেন? এখনকার মতো এই বাটটি গিলে নে, নালে গিলে তো খালি থাকলে কাম করতে পারবি না, বুঝছস কি কইছি? হ্যাঁ, এই যে পানি ঢেলে দিলাম, খা এখন ভালো করে খা।
মা গো, আমি অসল মানুষ, আমারে দুইটা ভিক্ষা দাও। কই গো মা? মা।
কিরে, তোর ভাত খাওয়াইলো না ভাত খাওয়ার রাগ শুয়ে গেছে? এই ভাত খাওয়ার রাগ শুয়ে গেছে, এতক্ষণ লাগলে এই ভাতটি খাইতে? ঠিক আছে, কাল থেকে তুই কোনো ভাত পাবি না, বুঝছস কি কইছি? আর দেখি এই চুল না কালকে কেটে ফেলাবি, অনেক তেল সাবান খরচ হয়, আমি এসব খরচ করতে পারবো না, বুঝছস?
ও মা, ও মা, আমারে ছাইড়া দেন মা।
ছেড়ে দিলাম, কই রেখা। এই তুমি এই জায়গায় কে? প্রতিদিন ভিক্ষে নেবে আসো, তোমাকে কি আর কোন কাজ নেই খাইয়া দে বাবু? হ্যাঁ যাও যাও কইতেছি, ভিক্ষে টিক্ষে দেবো না, মেজাজ এমনি গরম আছে, যাও যাও কইতেছি। আরে শোন, তোরে কইতেছি, এখন যে ভাত খাইলি না কালকে থেকে আজকে রাত্রে তাই তুই ভাত পাবি না, বুঝছস কি কইছি? আরে শোন, ভাত দেবো না বলে কাম কাজ বাদ দিয়ে বসে থাকবি না, নাহলে তোর একদিন কি আমার একদিন কয়ে দিলাম।
ইয়াল্লাহ!
আসসালামু আলাইকুম বাবা, এখনো ভিক্ষে দেইনি আমি, কতদিন আসেন না আমার বাড়ি।
ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়ান আমি ভিক্ষে নিয়ে আইতাছি।
বাবা এই নেন। আর বাবা এই যে আমার বৌমা, একটু ভালো করে দোয়া করে দিয়ে যান, যাতে আমার ছেলের এনে সুখে সংসার করতে পারে। আমার পোলা ওরে খুব ভালোবাসে বিয়ে করে আনছে। আর জানেন আমার পোলা না বিদেশ গেছে, অনেক টাকা পয়সা কামাই করে। করবো না যে যে আমার ঘরে লক্ষ্মী। এই আসো একটু দোয়া নেও, দোয়া নেও, আসো দোয়া করে দেন। আর বৌমা তুমি আজকে খাও নাই কিছু, মুখটা আবার শুকাই গেছে কে? চলো চলো ঘরে যা খাইবে, চলো আসো। দেখ তো না খাই কেমন শুকাই গেছে, পোলা এসে কি কইবা? কইবা যে আমার মা বুঝি খাবে। আমি তোমার মতো একটা বউ চাইছিলাম, যার মাথা বড় চুল থাকবি, তারপরে যে সবসময় সাইজে গুজে পুতুলের মতো আমার সামনে দা দৌড়ি দৌড়ি করবি, আমার সাথে বন্ধুর মতো গল্প করবি, এরকমই। কিন্তু সবাই কইতো এক পোলার বউ বলে খারাপ হয়, কিন্তু আমার পোলা যে আমার জন্য এত সুন্দর একটা পরি ধরে আনবি তা জানতাম না। তা বৌমা চুলিরে কি দশা করছে? হ্যাঁ পোলা সে যদি দেখে তখন কইব কি যে মা বুঝি কিছু কিনে দেয় না। এখন থেকে নিজের শরীরের যত্নটা নিও।
মা
বাবা ভালো আছোস?
এই তো মা ভালো, তুমি কেমন আছো?
ভালো আছি। বৌমা এদিকে এসো, এসো, তোমরা দুজন কথা কও।
শিলা কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আছি ভালো। জানো মা, আমি ঠিক এরকমটাই চাইছিলাম যে তুমি পোলার বউর সাথে খুব মিলামেশা থাকবা, আর আমি আজকে বিদেশ থেকে এসে তোমাদের দুজনে দেখে খুবই শান্তি লাগতেছে যে তোমরা দুইজন সংসারে মা মেয়ের মতো আছো। কেউ যদি বাড়িতে আসে বুঝতেই পারবো না এটাই বাড়ি পোলার বউ। আর তাছাড়া বিয়ের আগে কত কথা কইছিলাম মা, নিজে পছন্দ করে বিয়ে করছি, বউ ভালো না, কিন্তু দেখো সেই বউরে নিয়ে আজকে তুমি কত সুখী আছো।
বাবারে আগে বুঝবার পারিনি, তুই যখন বিদেশ গেলি তারপর থেকে বুঝছি যে আমার বউ না আমার মেয়ে।
যাই হোক মা, আসলে আমি আল্লাহর কাছে এটাই চাইতাম যে তোমরা দুইজন খুব সুখে শান্তিতে থাকো, আমার মনের আশা পূরণ হয়েছে। যাই হোক চলো ঘরে চলো।
হ্যাঁ বাবা চল, কত দূর থেকে আইসস।